Hey, what's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা আমাকে শুনতেছেন দেশ থেকে এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বর্তমানে আমি যেই জায়গাটায় অবস্থান করতেছি সেটা হচ্ছে একটা কনস্ট্রাকশন সাইট। বেসিক্যালি আমরা এই কনস্ট্রাকশন সাইটগুলোতে বড় বড় প্রজেক্টগুলোতে আমরা ম্যাটেরিয়াল ডেলিভারি করে থাকি, ঠিক আছে? তো আমাদের যেই প্রোডাক্ট আছে সেটার ইনস্টলেশন, প্রোডাক্টটা কীভাবে তারা ইউজ করবে সেটার জন্য বেসিক্যালি আমি এখানে আসছি। তাদেরকে আমি বেসিক্যালি বেসিক জিনিসটা বুঝাই দিছি যে এই কভারটা কীভাবে ইনস্টল করা লাগবে সাইটে। তো এখানে কাজ চলতেছে, আপনারা দেখতেছেন পিছনে। তো এই জায়গাটায় আমি তাদেরকে মোটামুটি একটা ট্রেনিং দিয়ে দিছি যে আমাদের প্রোডাক্টটা এইভাবে এইভাবে ইনস্টল করা লাগবে। তো আজকের টপিক হচ্ছে, আজকে যে ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে যে কাতারে নতুন যারা আসে তো তারা কিন্তু মানে কোনো কিছু ভালো করে বুঝা না বুঝাই তারা কিন্তু একটা কোম্পানিতে ঢুইকা যায়। তারা কিন্তু সাপ্লাই কোম্পানির কবলে পইরা তাদের মানে যা অর্থ আছে, সময় আছে, সব কিছু মানে শেষ করে দেয় একবারে, ঠিক আছে? তো সাপ্লাই কোম্পানি হইতে সাবধান। এখন অনেকে বলবেন যে সাপ্লাই কোম্পানিটা কি? এখন আমাদের এখানে যে সিচুয়েশন, কাতারের যে সিচুয়েশন, বড় বড় কোম্পানিগুলোতে আসলে কাজকর্ম নাই, অনেক লোক একটা কোম্পানিতে, ফর এক্সাম্পল একটা কোম্পানি আছে, আমরা এখন আমি যে বর্তমানে যে কোম্পানিতে আছি সেটা হচ্ছে দারবিশ ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, দারবিশ কিন্তু একটা খুব পুরানা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি, তাদের অ্যাক্টিভিটি কিন্তু অনেক অনেক বড় বড় প্রজেক্ট কিন্তু তারা করছে। হ্যাঁ, তো তাদের একটা কোম্পানিতে, তাদের কোম্পানিতে লোক আছে মিনিমাম 5 থেকে 10 হাজার লোকজন, লেবার টেবার হেল্পার সব কিছু মিলায়। তো একটা সময় এখন তাদের কি সমস্যা তারা ফেস করতেছে যে তারা লেবারদের স্যালারি দেওয়া ঠিক টাইমে তারা দিতে পারতেছে না, ঠিক আছে? তো তার জন্য লেবার তারা ছাঁটাই করে দিতেছে, দেশে পাঠিয়ে দিতেছে, অনেক কিছু, মানে লেবারের স্যালারি দিতে পারতেছে না, তার জন্য কিন্তু দেশে পাঠিয়ে দিতেছে, টার্মিনেট করতেছে অনেক লোকজন। তো সেই ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়াইছে তাদের যেই প্রজেক্ট, তাদের যে অনগোয়িং প্রজেক্ট, তারা যে হাতের মধ্যে যে প্রজেক্টগুলো নিয়ে রাখছে, হ্যাঁ, তো এগুলা কিন্তু কাজ কিন্তু তারা শেষ করতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে তারা কিভাবে, তারা লোকজন সব দেশে পাঠিয়ে দিতেছে, স্যালারি দিতে পারতেছে না দেখা। এখন হাতে যেই কাজগুলো আছে সেইগুলা করানোর জন্য বাইরে থেকে তারা কি করে, সাপ্লাইয়ের লোক নেয়, ঠিক আছে? তো সাপ্লাইয়ের মাধ্যমে বাইরে থেকে লোক নেয়। অনেক বাংলাদেশি কোম্পানি আছে, হ্যাঁ, তারপরে যারা এমপ্লয়মেন্ট সাপ্লাই করে, সাপ্লাই কোম্পানি যেটা বলে, অনেক বাংলাদেশি কোম্পানি আছে, ইন্ডিয়ান কোম্পানি আছে, যারা manpower নিয়ে কাজ করে, manpower supply করে কোম্পানিতে। তো আপনি একটা জিনিস চিন্তা করেন, তারা নিজেদের লোকদেরই স্যালারি দিতে পারতেছে না, তো বাইরে থেকে যে লোকটা নিয়ে আসে তারা কাজ করানোর জন্য, তাদের যে হাতে যে কাজগুলো আছে সেগুলো শেষ করার জন্য, কারণ তখন ওই লোকগুলো দিয়ে কাজ করায় স্যালারি আটকাই রাখে, দেয় না, কারণ তারা দিতে পারে না, তাদের ফান্ডের ইস্যু থাকে, গভর্নমেন্ট তাকে টাকা না পাইলে দিতে পারে না, এক মাসের স্যালারি 3 মাস পরে দেয়। তো এরকম এরকম একটা মানে সিচুয়েশনের মধ্যে যাইতে হয়, পড়তে হয়। তো ঠিক আছে, তো নতুন যারা আসবেন তারা যেন এই সিচুয়েশনগুলোতে না পড়েন, সেইটা আসলে আমার কথা, ঠিক আছে? তো আপনারা যখন নতুন একটা কোম্পানিতে ঢুকবেন, নতুন কাতারে আসলে সবাই কিন্তু চিন্তা করে একটা পার্মানেন্ট জবের জন্য। তো তারা কিন্তু এখন ওই এদিক সেদিক কোম্পানির আগা পিছা মানে বালা কইরা কিন্তু যাচাই বাছাই না কইরাই কিন্তু একটা সাপ্লাই কোম্পানিতে ঢুইকা পড়ে। কারণ আমার ভাই বন্ধু অনেকেই সাপ্লাই কোম্পানিতে কাজ করতেছে, তো এদের কোম্পানিটা ভালো করে যাচাই বাছাই করে না, না কইরাই কিন্তু ঢুইকা পড়ে হুপ কইরা, ঠিক আছে? তো সাপ্লাই কোম্পানিতে যখন আপনি ঢুকবেন, তো কোম্পানি আপনাকে স্যালারি দিবে না, 2 মাস 3 মাস 4 মাস পর পর স্যালারি দিবে। তো মানে অনেক লম্বা লং প্রসেস। তো এই সময়টায় আপনি কিভাবে আপনি সার্ভাইভ করবেন, আপনি টাকা পাবেন কোথায়, খরচের টাকা আপনি কোথায়, রুম ভাড়া কীভাবে দিবেন, তো এইগুলো নিয়ে কিন্তু একটা ফিনান্সিয়াল ক্রাইসিস তৈরি হবে, কমপ্লিকেটেড একটা সিচুয়েশন তৈরি হবে। তো আমি বলবো নর্মালি সব কোম্পানি যে খারাপ সেটা না, কিছু সাপ্লাই কোম্পানি আছে খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো ছোটো ছোটো কোম্পানি, মনে করেন ছোটো ছোটো প্রাইভেট। আমার একটা মনে করেন আমার একটা কোম্পানি আছে, ছোটো কোম্পানি, তো এইখানে আমি একটা প্রজেক্ট পাইছি, মনে করেন কাতারি থেকে একটা বিল্ডিং বানানোর প্রজেক্ট পাইছি। কাতারে যারা আছে কাতারি লোকাল, তাদের থেকে একটা বিল্ডিং অথবা একটা পার্ক অথবা তার জন্য একটা বাড়ি বানানোর একটা প্রজেক্ট পাইছি আমি ছোট। তো এইটাতে পেমেন্টের কোনো সমস্যা নাই, কাতারি আমাকে অ্যাডভান্স করবে। তো আমি সে আমার পরিচিত, তার থেকে আমি কাজটা নিচ্ছি। তো আমার কাছে তো ছোটো কোম্পানি আছে, আমার কাছে তো আর লোকজন নাই। তখন আমি বাইরে থেকে মেশন, তারপরে রাজমিস্ত্রি যারা আছে, তারপরে কনস্ট্রাকশন ওয়ার্কার যারা আছে, তাদেরকে আমি নিব, নিয়ে আমি কাজটা করে তারে আমি হ্যান্ড ওভার করবো। তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। ছোটোখাটো যে কাজগুলো আছে এগুলোতে পেমেন্টের কোনো ইস্যু হয় না। মনে করেন আমি কাজটা পাইছি, আমি অ্যাডভান্স পাইছি, আমার কাছে টাকা আছে, তো আমি টাকা দিয়ে মনে করেন লেবার নিয়ে নিলাম, অথবা কনস্ট্রাকশন ওয়ার্কার আমি আমার কাজে খাটাইলাম, খাটাইয়া কিন্তু আমি কাজটা করাই নিছি, টাকাটাও আপনাকে দিয়ে দিছি। তো এরকম যাচাই বাছাই কইরা তারপর আপনারা সাপ্লাই কোম্পানিতে ঢুকবেন, ঠিক আছে। তো যখনই সাপ্লাই কোম্পানির অফার আসবে আপনি দেখে নেবেন যে যারা এই কোম্পানিতে কর্মরত আছে তারা স্যালারি কীভাবে পায়, ঠিক আছে। তারা যদি 1 মাস পরে স্যালারি পাওয়া যায় তাহলে ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিলেন। কারণ নর্মালি কি হয় এখন যেই সিচুয়েশনটা সেটার মধ্যে স্যালারি টাইমে পায় না, ঠিক আছে। স্যালারিটা আপনি 1 মাস কাজ করছেন, 3 মাস পরে আপনার স্যালারি দিব 15 দিনে, ঠিক আছে। তারপর 2 মাস 3 মাসের বেতন আটকে রাখে। তো ওইরকম অনেক লম্বা প্রসেস। তো আপনি যদি 3 মাস কাজ করে যদি টাকাই না পান তাহলে আপনি খাবেন কি, বাড়িতে পাঠাবেন কেমনে, আপনি আপনার ঋণ কীভাবে শোধ করবেন? তো এই জিনিসগুলো থেকে সাবধান। আমি সংক্ষেপে বলে দিতেছি যে আপনারা যখন কাতারে আসবেন, যদি কোনো সাপ্লাই কোম্পানিতে ঢুকেন তাহলে কোম্পানিতে আগে যাচাই বাছাই করে নিতে হবে যে যেই কোম্পানির ব্যাকগ্রাউন্ড কীরকম, এই কোম্পানির পেমেন্ট হিস্ট্রি কীরকম, এই কোম্পানি কীভাবে আপনাদের স্যালারিটা দিতেছে অথবা কীভাবে আপনাকে বেতনটা দিতেছে, কয়দিন পর পর আপনাকে বেতনটা দিতেছে। তো এই জিনিসগুলো নিয়ে একটু স্টাডি করতে হবে আপনার, ঠিক আছে। আপনি কাতারে আসছেন, আপনি যেই কোম্পানিতে ঢুকবেন সাপ্লাই কোম্পানি হিসেবে, মানে অ্যাজ এ লেবার হিসেবে যে কোম্পানিতে ঢুকবেন অথবা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যে কোম্পানিতে ঢুকবেন, ওই কোম্পানিতে যারা কর্মরত আছে, যারা ওই কোম্পানিতে অলরেডি কাজ করতেছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি স্যালারিটা কতদিন পরে পাইতেছেন, স্যালারি সিকিউর তো, স্যালারি টাইমলি দিতেছে তো। তো এই জিনিসগুলো ভালো কইরা যাই না, তারপরে ভেরিফিকেশন কইরা তারপরে ইনশাল্লাহ ঢুইকা পড়বেন, ঠিক আছে। সাপ্লাই কোম্পানিতে ঢুকলে একটা সুবিধা হচ্ছে কাজের টেনশন করা লাগে না, ঠিক আছে। স্যালারিটা যদি টাইমলি পাওয়া যান তাহলে সমস্যা নেই, আপনি গিয়া টুকটাক কোম্পানির লোকের মতো এই কি এর কাজ, মানে হালকা পাতলা কাজ করলেন, ঠিক আছে। বাইরের লোকজন, ফ্রি ভিসার লোকজন যেইভাবে হার্ডওয়ার্ক করে, কোম্পানির লোকজন কিন্তু ওইরকম করে না, কারণ কোম্পানিতে বেতন কম তাই কাজও কম, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো আপনারা অবশ্যই সাপ্লাই কোম্পানিতে ঢোকার আগে চিন্তা ভাবনা কইরা ভালো কইরা যাই না তারপরে ঢুকবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আমার রিকোয়েস্ট। নয়তো আপনারা ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়বেন, আপনারা বিপদে পড়বেন, টাকা পাবেন না, সময়ে সময় নষ্ট হবে, হ্যাঁ, টাকা পাবেন না, কাজের কাজও করবেন, কোনো কিছুই মানে একটা বিপদে পড়ে যাবেন, ঠিক আছে। তো আমার অনুরোধ, ভালো করে চিন্তা ভাবনা কইরা বুঝা শুই না তারপরে একটা সাপ্লাই কোম্পানিতে ঢুকবেন, ঠিক আছে। তো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি।
তো এখন আপনি নতুন যখন আসবেন সেটা ভালো করে কথাবার্তা শেষ কইরা তারপরে একটা ডিসিশন নেবেন। এইটা আমি সাজেস্ট করবো, সাপ্লাই কোম্পানিটা ভালো। যারা নতুন আসছেন, যারা কাজকর্ম জানেন না, তাদের জন্য সাপ্লাই কোম্পানিটা ভালো, ঠিক আছে? ভালো এই কারণে, কারণ এইখানে আপনার কাজের চিন্তা করা লাগে না যে আপনি যদি বাইরে কাজ করেন, লেবারি কাজ করলেন অথবা যে কোনো রঙের কাজ করলেন, যে কোনো কাজই আপনি করলেন না কেন, আপনার কাজে একটা টেনশন করা লাগবে। আজকে কাজ শেষ হয়ে গেছে, কালকে আমি কী কাজ করবো, কাজ কোথায় পাবো, এরকম একটা টেনশন। কিন্তু সাপ্লাই কোম্পানিতে ঢুকলে কিন্তু আপনার ওই টেনশন নাই, এখানে মাসের পর মাস কাজ চলতে থাকে। আপনি যদি আপনার হাজিরা যদি 80 টাকাও হয় অথবা 100 টাকাও হয়, নর্মালি সাপ্লাই কোম্পানিতে ঘন্টায় পেমেন্ট করে। আগে আমরা যখন আমরা বিশ্বকাপের সময় যখন কাজ হইতো তখন তো 15 টাকা ঘন্টা ক্যাশ পেমেন্ট করতো, এত কাজের ক্রাইসিস ছিল, ঠিক আছে? তো এখন কিন্তু সেটা কইমা আসছে, এখন 8 টাকা 10 টাকা ঘন্টা হিসাবে আপনাকে পেমেন্ট করবে। আপনি যত ঘন্টা কাজ করবেন, সাইটে যাওয়ার পরে আপনাকে পাঞ্চিং মেশিন আছে, ওইখানে পাঞ্চ করার পরে যত ঘন্টা কাজ করবেন ওই ঘন্টা হিসাবে আপনাকে পেমেন্ট করবে। ওইখানে টাইম রেকর্ড আছে, টাইম কিপার আছে, আপনার টাইম রেকর্ড করে রাখবে, তারপর ওই ঘন্টা হিসাবে আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে? তো আমি সাজেস্ট করবো, ঠিক আছে, সাপ্লাই কোম্পানিটা ভালো, কাজের চিন্তা করা লাগে না। যদি পেমেন্টটা যদি ঠিকঠাক আপনি পাইয়া যান, মনে করেন 100 টাকা 200 টাকা 500 টাকা কম হোক, পেমেন্টটা যদি আপনার সিকিউর হয়, আপনার এরা যদি বেতনটা দিতে যদি লেট না করে, কোনো না ঘুরায়, তাইলে সাপ্লাই কোম্পানি বেস্ট। আপনি এখান থেকে মাসে 2-3 হাজার টাকা কামাই করতে পারবেন, কামাই করে আপনি বাড়িতেও টাকা পাঠাইতে পারবেন, ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার জন্য কিন্তু টাকাও জমাইতে পারবেন, ঠিক আছে? তো এইটা আসলে আপনারা বুঝা শুই না চিন্তা ভাবনা কইরা তারপরে ডিসিশন নিয়ে তারপরে ঢুকবেন, ঠিক আছে? তো আশা করি বুঝাতে পারছি। এই রোদ্রের মধ্যে, সামারের মধ্যে দেখেন সাইটে আপনাদের লাগে ভিডিও করতেছি, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটা শেয়ার টেয়ার করেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন আপনারা, ঠিক আছে? কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা কই যাবো এখন? এত কষ্ট করে করতেছি, অ্যাটলিস্ট আপনারা কিছু কন্ট্রিবিউট করেন, আপনাদের জন্যই তো এই পরিশ্রম, আপনাদের জন্যই তো এই ইনফরমেশন শেয়ার করতেছি, যাতে আপনারা কাতারে আইসা কোনো বিপদের সম্মুখীন না হইতে হয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। তো আসি, আসসালামু আলাইকুম।